চলে এলাম খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট নিশ্চয়ই তোমরা জানো এখন বেরিয়ে আসছে, ঘন্টায় ঘন্টায় আপডেট চেঞ্জ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব রকম আপডেট, পরিস্থিতির আপডেট তোমাদের দিতে চলে এসেছি। তাই তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে তোমরা। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকন ঘন্টা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই আমি সুয়েল ভাটকে নিয়ে কথা বলবো, mohunbagan নিয়ে আপডেট আছে, mohunbagan সুয়েল ভাটকে নিয়ে কথা বলবো। তো নিশ্চয়ই তোমরা জানো সুয়েল ভাটকে সেরকম খুব একটা চান্স দেওয়া হচ্ছিল না, জুয়ান ফেরান্ডোর আন্ডারেও খুব হাফ টাইমের দিকে বা জেসন কামিংস পেসন কামিংস না থাকলে তখনই সুয়েল ভাট চান্স পাচ্ছিল। খুব দুর্দান্ত কিন্তু সুয়েল ভাট খেলে, মানে দৌড়টা খুব দারুণ দৌড় আছে, মানে প্রত্যেকটা বলে ভালো চ্যালেঞ্জ করতে পারে সুয়েল ভাট। তো আমরা সুয়েল ভাটকে নিয়ে যে আপডেটটা দেবো, আমার মনে হয় হায়দ্রাবাদ ম্যাচে জেসন কামিংসকে প্রথম থেকে না চান্স দিয়ে সুয়েল ভাটকে চান্স দেওয়া উচিত, কারণ সুয়েল ভাট প্রথম থেকে খেলুক, নেক্সট টাইম জেসন কামিংসকে চেঞ্জ করে নেওয়া। কারণ সুয়েল ভাট যদি হায়দ্রাবাদের এফসির বিরুদ্ধে খেলে, হায়দ্রাবাদের জুনিয়র সব প্লেয়ার আছে খুব, আর বেশি বিদেশি বলতে একটাই জও ভিক্টর, তো সেক্ষেত্রে সুয়েল ভাট ওখানে যদি ভালো পারফরমেন্স দেয় তাহলে অন্যান্য ম্যাচের জন্য সে ম্যাচ ফিট হয়ে যাবে আরও ভালো, আর আরও ভালো চ্যালেঞ্জ দিতে পারবে নেক্সট টাইম নেবেও। তো সেক্ষেত্রে আমি চাই সুয়েল ভাট খেলুক জেসন কামিংসকে বসিয়ে, কারণ সুয়েল ভাটের কিন্তু একটা প্রতিভা আছে, খুব দুর্দান্ত খেলে, খারাপ খেলে না, দারুণ খেলে, আমি দেখেছি। তো চলো বন্ধুরা, সুয়েল ভাট যদি খেলে অবশ্যই আপডেট তোমাদের দিয়ে দেবো। আর আমার তো ইচ্ছা সুয়েল ভাটকে খেলানো হোক হায়দ্রাবাদ ম্যাচে। এবার যে আপডেটটা দেবো জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে নাকি রেজিস্টার করিয়ে নিল, জনি কাউকোকে নিয়ে রেজিস্টার করিয়ে নিল জিজ্ঞেস করছো তোমরা, তো নেক্সট ম্যাচ কি জনি কাউকো খেলছে? তো আমি বলতে চাই যে জনি কাউকো কিন্তু নেক্সট ম্যাচ খেলছে না, হায়দ্রাবাদ ম্যাচ খেলছে না, কারণ রেজিস্টার করা হয়েছে কি হয়েছে না হয়েছে এখনও পর্যন্ত কিছু বলেনি। কারণ অনেকেই তোমরা বলতে চাইছো জেসন কামিংসকে বাদ দিয়ে জনি কাউকোকে খেলানো উচিত, জনি কাউকো খেলুক স্ট্রাইকিং লাইনে। তো জনি কাউকো কিন্তু স্ট্রাইকিং লাইনে খেলে না, জনি কাউকো কিন্তু হুগো বুমোস যে জায়গায় খেলে মিডফিল্ডে, সেইখান থেকেই কিন্তু বিল্ড আপ করে জনি কাউকো। জনি কাউকো কিন্তু খেলার জায়গাটাই হচ্ছে মিডফিল্ড, স্ট্রাইকিং লাইনে পারবে না। সেক্ষেত্রে তোমরা অনেকে বলছো জেসন কামিংসকে বসিয়ে জনি কাউকো খেলাতে। জনি কাউকো অবশ্যই ভালো প্লেয়ার, জেসন কামিংসের থেকেও আমি বলছি ভালো প্লেয়ার আইএসএলের জন্যে, কিন্তু জনি কাউকো স্ট্রাইকিং লাইনে খেলে না, স্ট্রাইকিং লাইনে গিয়ে পরে গিয়ে গোল করে, কিন্তু সে মিডফিল্ডে খেলে, মিডফিল্ডে দিয়েই স্টার্ট করে জনি কাউকো। আর জনি কাউকো যদি অবশ্যই খেলে, আজকের মধ্যে আপডেট এসে যাবে, তোমাদের অবশ্যই দিয়ে দেবো ভিডিওতে, নেক্সট ভিডিওতে তোমরা দেখে নেবে জনি কাউকোকে নিয়ে। আর একটা খারাপ খবর এবার mohunbagan শিবিরে, কেন আনোয়ার আলীকে নিয়ে খারাপ খবর। তো নিশ্চয়ই জানো তুমি, আমি বলেছি এক মাসের জন্য কিন্তু বসে গেছিলো সাউল ক্রেসপো ইস্ট বেঙ্গল। এবার আনোয়ার আলীরও সেরকমই একটা খবর আসছে, যেটা বলা হচ্ছে আনোয়ার আলীকে 2 সপ্তাহ পাওয়া যাবে না। তো আমার মনে হচ্ছে 2 সপ্তাহেরও বেশি, প্রায় 3 সপ্তাহের মতো আনোয়ার আলী কিন্তু mohunbagan টিমে থাকতে পারবে না। আর 3 সপ্তাহ মানেই একটা মাসই হয়ে যাচ্ছে, 21 দিনের মতো, এক মাসের মতো হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আনোয়ার আলীকে ফালতু একটা ম্যাচের জন্য নামিয়ে আবার এতদিন মিস করছি। আমার যত সম্ভব ইচ্ছা ছিল আনোয়ার আলীকে সেদিনকে পুরোপুরি ঠিক করে দেখে নিয়ে ম্যাচ ফিট আছে কি না। তখন ফিজিও কোচ ভালো ছিল না, ওই জন্য mohunbagan এ এখন যে ফিজিও কোচ এসছে খুব ভালো। সেক্ষেত্রে সেদিন যদি ডার্বির দিন আনোয়ার আলীকে না নামাতো তাহলে আমরা একটা দুটো ম্যাচ পর থেকে কিন্তু পুরোপুরি কন্টিনিউ দেখতে পারতাম আনোয়ার আলীকে mohunbagan ডিফেন্সের জন্যে। সেই একটা ম্যাচের জন্যে কিন্তু আনোয়ার আলী আরও 5-6টা ম্যাচ বসতে হচ্ছে, মানে সাসপেন্ড থাকছে। আর mohunbagan সমর্থকদের এইসব খেসারত দিতে হচ্ছে আনোয়ার আলীকে, আর তারা পাচ্ছে না। সেক্ষেত্রে খুব খারাপ খবর আনোয়ার আলীকে নিয়ে। আর ব্র্যান্ডন হ্যামিল তো নিশ্চয়ই যেন 2 সপ্তাহ এমনিতেই বসবে। তো চলো আনোয়ার আলীকে নিয়ে আপডেটটা এইটুকুই ছিল। আর যে সুয়েল ভাটের যে আপডেটটা দিয়েছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, কিন্তু সুয়েল ভাটকে কিন্তু খেলানো হায়দ্রাবাদ ম্যাচে খুবই দরকার। সুয়েল ভাটের মতো প্লেয়ার কিন্তু চান্স পাওয়া উচিত mohunbagan ফার্স্ট 11-এ। তো বন্ধুরা চলো আর ভিডিওটা এইটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। আর খেলার খবর চ্যানেলটা অবশ্যই তাদের 2000 সাবস্ক্রাইব করে দাও, আরও ভালো ভালো আপডেট পেতে এই চ্যানেলটাকে, খেলার খবর চ্যানেলটাকে। Bye, tata.